তুমি এই পর্যন্ত কতগুলো শো করছো?
অনেক
কাদের সাথে কাদের সাথে কাজ করেছো তুমি?
অনেকের সাথে করছি, যেমন তোমার হিরো আলমটা চেনেন? হিরো আলমের সাথে করছি, তারপরে তোমার জুনিয়র ডিপজল,
হিরো আলমের সাথে কাজ করেছো, তারপর জুনিয়র ডিপজল,
তারপরে তোমার চিকন আলী, সিনেমার হাসমত ভাই, সিরিয়াল নাটকের বাদল ভাই, আর অনেকের সাথে।
চিকন আলী, মানে বাংলা চলচ্চিত্র সবার সাথে তোমার কাজ করা হয়েছে।
না, সবার সাথে হয় না, কিছু কিছু বাকি আছে। ডিপজল ভাইয়ের সাথে হয়েছে।
ডিপজলের সাথে কি কুতকুতি মেয়ে গানটা হয়েছে?
না, এটা না, ওনার সাথে আমি বাংলার বাজার মুভি করছিলাম।
তাহলে সিনেমায় করেছিলে?
হ্যাঁ, কিন্তু মুভি এখনো রিলিজ হয় না এটা।
কি সিনেমায়? সিনেমায় কি কাজ করেছিলে তুমি?
ওইখানে আমার ডাক্তারের ক্যারেক্টার ছিল, সাইড নায়িকা হিসাবে।
আচ্ছা আচ্ছা, তুমি এত সুন্দর কেন?
কই আমি সুন্দর?
এই যে কত সুন্দর করে চোখে ইয়া আইল্যাশ লাগাচ্ছ।
আমি ভালো করে দিতে পারছি না একা একা।
আচ্ছা, তোমার সব থেকে সুন্দর কি কত?
কি সুন্দর আমি তো জানি না,
বলো বলো, কোন জিনিসটা তোমার সবচেয়ে আকর্ষণ বেশি?
এটা বলা যাবে না পাবলিকের সামনে।
না পাবলিক না, বলো।
না।
আচ্ছা, তোমাকে আমার দেখে মনে হচ্ছে তোমার বদি বদি লাগতেছে, বুঝছো?
তাই
বদি হবে?
হবো।
হুম, তো বদি হলে তো দেওয়ার অনেক কিছু দেখায়।
না, দেখান যাবে না,
কেন?
এটা তো তোমার দাদার।
আরে দাদার জিনিস, দাদাই তো কি করছে এটা দেখতে হবে না, কিভাবে কি করলো না করলো?
না, এটা দেখান যাবে না, দেখান যাবে না।
হুম, দাদা দেখলে একলা দেখাইবা?
তো দাদা ছাড়া তুমি দেখবা?
তাহলে আমরা যদি, শোনো, আমি যদি এখন না দেখি তাহলে বড় হুমু কেমনে কও?
তুমি ছোট মানুষ,
একটু দেখাইবা, দেখানোর।
ছোট মানুষ এটি দেখতে নেই।
শোনো, আমার তোমাকে শিখাইবা না, তোমার নাই দেখে তো মনে কইতেছে, বুঝছো? বৌদি তোমার তো নাই, ওই যে জাম্বুরা
কি নাই আমার? জাম্বুরা আছে না কি করছে?
নাই। আমার তো মনে হচ্ছে তোমার জাম্বুরা নাই দেখে তুমি বলছো দেখাবা না। দাদারে তুমি একলা একলা রাতে খাওয়াও।
তো দাদা খেবে না, তুমি খাবো?
তা আমার তো কি দাদার মানে মুখে রুচি আছে, আমার মুখে রুচি নাই?
তুমি ছোট মানুষ, কারণ আমার
শোনো, ছোট মরিচের জাল বেশি, এটা জানো? হ্যাঁ,
জানি, কিন্তু আমার লাগে তুমি পারবা না ওদের।
এটা এটা কথা কইলা। দাদাই তো মনে করো যে ওই কি বলে যাইবো, মানে হাঁসের মতো উঠবো, বিলের ইয়ার মতো নামবো, বুঝছো?
না, তোমার দাদা পারে অনেক।
এখানে আমাকে দাদাটা তো দেখছো, আমার বড়টা দেখবে একবার যে আমরা কতটা পারি।
না, এটা ঠিক হবে না, তোমার দাদা না মানা তোমার দেওয়া ঠিক হবে না।
আরে আরে দেখলে সে না বুঝবা, বুঝো নাই? আচ্ছা বৌদি, বৌদি তোমার ইঞ্জিল কি জং টং ধরে গেছে নাকি আবার?
কেন জং ধরবে কেন?
না, অনেকদিন ধরে দাদা আসে না, তার জায়গায় তো জং ধরার কথা।
দাদা ওয়াশ করে দিয়ে গেছে একদম ভালো করে।
মানে একবারে ওয়াশ করে দিয়ে গেছে।
হুম।
এক ওয়াশে কদিন চলবো?
অনেকদিন চাই।
আচ্ছা, দাদা ওয়াশ যেহেতু করে দিছে অনেকদিন ধরে, তাহলে আমরা তো আছি নাকি, আমরা একটু ওয়াশ করে দিই, সার্ভিসটা বেশি হবে তোমার।
না না না, আর লাগবে না। তোমার দাদা বলছে তোমার দাদা বেচারা কেউ কাছে যাইতে মানো। আর তোমার দাদা যাওয়ার সময় সুপারিতে মাপদাত হয়ে গেছে।
তাই কি দিয়ে মাপতে হয়েছে?
কিছু সুপারি দিয়া।
সুপারি দিয়া, মানে এই যে সুপারিতে মাপতেছে তো কেউ কিছু না করতে পারে নাকি?
হ্যাঁ, কিছু করলে ধরা খাম পরে, পুরো জায়গাতে বড় হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে বুঝি, তাহলে আমি যাই। হ্যাঁ,
আচ্ছা।
তা বুঝি দিবা না তাহলে না?
না, দেওয়া যাবে না এটা।
আচ্ছা, একটু দিলে কি হইতো কদি?
দেওয়া যাবে না, কারণ আমার পুষ্করিণী, আমার পুষ্করিণী বিশাল গভীর, তুমি সাঁতাইতে পারবে না, পরে আড়াই যাবে।
তাই একটু দাও না, একটু দিলে তো সমস্যা নেই। এটা কোনো কথা কইলা?
তুমি ছোট মানুষ এমনি।